ব্রুনাই তেল গ্যাস সমৃদ্ধ পূর্ব এশিয়ার একটি ধনী রাষ্ট্র। অঢেল সম্পদ, উন্নত নাগরিক জীবন আর শান্তির দেশ হিসেবে পরিচিত এই দেশটি। ব্রুনাইয়ে প্রতিদিন এক লাখ সাতষট্টি হাজার ব্যারেল তেল উৎপাদিত হয়। এই দেশটিতে প্রতি দুইজন নাগরিকের একজনের প্রাইভেট কার রয়েছে। বিপুল পরিমাণ আয়ের অধিকারী হলেও দেশটির জনগণকে কোনো প্রকার ট্যাক্স দিতে হয় না। উপরন্তু সরকারের পক্ষ থেকে সাধারণ জনগণ বিভিন্ন প্রকার সেবা বিনামূল্যে পেয়ে থাকে। দুই হাজার উনিশ সালে ব্রুনাই বিশ্বের পঞ্চম ধনী দেশের খেতাব অর্জন করেছিল। বাদশা শাসিত এই দেশটির প্রধান সুলতান হাসান আল বলকিয়া বিপুল সম্পদের মালিক। তার বিলাসী জীবন সর্বদাই দেশটির আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তাহলে বন্ধুরা, চলুন ব্রুনাই সম্পর্কে আরও কিছু জানা অজানা ও প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ব্রুনাই দেশটি বর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত। দেশটির উত্তর ও দক্ষিণে চীন সাগর এবং বাকি সব দিকে মালয়েশিয়া রয়েছে। লিম্বাং এর সারওয়াক জেলা দ্বারা এটি দুই ভাগে বিভক্ত। তবে দেশটির দুটি অংশই মালয়েশিয়ার সারওয়াক প্রদেশ ঘিরে রেখেছে। বন্দর সেরি বেগোয়ান দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর। এই দেশটির আয়তন মাত্র পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। ছোট্ট এই দেশটির মোট জনসংখ্যা প্রায় চার লাখ সাঁইত্রিশ হাজার থেকে কিছুটা বেশি, যাদের মধ্যে প্রায় এক লাখ জনগণ রাজধানী শহরে বাস করে। ব্রুনাই দেশটির সরকারি নাম নেগারা ব্রুনাই দারুসসালাম। দেশটির সরকার একটি নিরঙ্কুশ রাজতন্ত্র, যা এর সুলতান দ্বারা শাসিত হয়। দেশটিতে ইসলামী শরিয়া ভিত্তিক আইন প্রচলিত। এই দেশে সরকারি ভাষা দুইটি, এক মালয়, দুই ইংরেজি ভাষা। ব্রুনাই দুটি সংযোগহীন অঞ্চল নিয়ে গঠিত, যা বর্নিও দ্বীপে অবস্থিত।
এটি উপকূল রেখা বরাবর একশো একষট্টি কিলোমিটার দক্ষিণ চীন সাগরের পাশে এবং তিনশো একাশি কিলোমিটার মালয়েশিয়ার সাথে সীমান্ত ভাগ করে। ব্রুনাইয়ের বেশিরভাগই বোর্নিও নিম্নভূমি রেইনফরেস্টের ইকোরিজনের মধ্যে, যা দ্বীপের বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে। এই দেশটির জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয় নিরক্ষীয়, যেটি একটি গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট জলবায়ু। ব্রুনাইয়ে অন্যান্য আসিয়ান সদস্য রাষ্ট্রগুলোর সাথে জলবায়ু পরিবর্তনের ফলে উদ্ভূত ঝুঁকির মুখোমুখি হতে হয়। ব্রুনাই আশির দশকে স্বাধীনতা পেলেও দেশটির উন্নতি শুরু হয়েছিল পঞ্চাশের দশক থেকেই। উনিশশো আঠাশ সালে এখানে সর্বপ্রথম তেলের খনি পাওয়া যায়। বর্তমানে দেশটিতে প্রতিদিন গড়ে প্রায় এক লাখ সাতষট্টি হাজার ব্যারেল তেল উৎপাদিত হয়। অন্যদিকে প্রতিদিন পঁচিশ মিলিয়ন কিউবিক লিটার গ্যাস উৎপাদিত হয়, যা দেশটিকে বিপুল সম্পদের মালিক বানিয়েছে। দুই হাজার উনিশ সালের তালিকায় ব্রুনাই বিশ্বের পঞ্চম ধনী দেশ। এই দেশটির জনগণের উপর কোনো প্রকার ঋণের চাপ নেই। এখানে জনগণকে কোনো প্রকার ট্যাক্স বা খাজনা দিতে হয় না, বরং দেশটির জনগণ বিনামূল্যে বিভিন্ন প্রকার সেবা পেয়ে থাকে। ব্রুনাইয়ে শরিয়া আইন প্রচলিত রয়েছে। এখানে মদ্যপান একেবারেই নিষিদ্ধ, তবে গোপনে পান করলে কেউ কিছু বলে না। কারো গৃহে প্রবেশ করার সময় ব্রুনাইবাসী জুতা খুলে প্রবেশ করে। এই দেশটির জনগণ বিপরীত লিঙ্গের কারো সাথে হাত মেলায় না। খুব বেশি জনসংখ্যা না থাকায় দেশটির জনগণ স্বভাবতই সচ্ছল জীবনযাপন করে থাকে। দেশটির মোট জিডিপি প্রায় পঁয়ত্রিশ দশমিক চার পাঁচ ছয় বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় একাশি হাজার ছয়শো বারো মার্কিন ডলার। মানব উন্নয়নের সূচকে দেশটি বিশ্বে উনচল্লিশতম। এই দেশে গাড়ি বাম দিকে চলে এবং এখানকার ডায়ালিং কোড প্লাস ছয় সাত তিন। তাহলে বন্ধুরা, ব্রুনাই সম্পর্কে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।